Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে জিওপলিটিক্যালি কী কী ইভেন্টস হতে চলেছে, যার জন্য আগামীকাল মার্কেটে কী কী জিনিসপত্রগুলো হতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা যথারীতি বুলিশ মার্কেট ছিল। তো যদি আপনি দেখেন আজকের ফার্স্ট ক্যান্ডেলটা, অর্থাৎ প্রথম এক মিনিটের ক্যান্ডেল, সেখানে একটা বিশাল বড় রকমের মোমেন্ট হয়েছে, রাইট? আপনারা যদি আমার এই চ্যানেলের খুব রেগুলার ফলোয়ার্স হয়ে থাকেন বা রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন, তাহলে আপনি ভিডিওটা এখানে পজ করুন, করে একটু ভাবুন যে ওই ক্যান্ডেলটা কেন এত বড় হলো, রাইট? যদি আপনি আনসার দিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আমার এই চ্যানেলের রেগুলার বেসিসে আমি যে কথাগুলো বলি সেগুলো থেকে আপনি কিছু জিনিস শিখতে পারছেন না। যদি আনসার দিতে না পারেন এবং দীর্ঘদিন ধরে আমাকে ফলো করছেন, তাহলে এই জিনিসগুলো নোট করতে থাকুন। বেসিক্যালি বিষয়টা কি হয়েছে, মার্কেটের মধ্যে ট্রিমেন্ডাস লেভেল অফ বিয়ারিশনেস ছিল, রাইট? এর আগের দিন অবধি, মানে সেন্টিমেন্ট ওয়াইজ বা মানে মার্কেটে পার্টিসিপেন্ট ওয়াইজ, তো প্রচুর লোক শর্ট বানিয়েছে। যখনই এত বড় একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়, প্রত্যেকে একসাথে এক্সিট করতে চায় এবং সেই জিনিসটা পরপর পরপর এক্সিট করে বলে এত বড় একটা ক্যান্ডেল ফর্ম করে। সেটা যে কোনো জায়গাতেই হোক না কেন, স্টক থেকে শুরু করে মানে স্টকের ফিউচার অ্যান্ড অপশনস থেকে শুরু করে সমস্ত জায়গাগুলোতে মার্কেটের এই বুলিশনেসটা অ্যাকচুয়ালি এই বড় ক্যান্ডেলটা বানায় না, এটা অ্যাকচুয়ালি শর্ট কাভারিং র্যালি বলা হয়। যে কারণে দেখবেন আপনি পাঁচ মিনিটের একটা ক্যান্ডেল যেটা বড় দেখছেন বা পনেরো মিনিটের যে ক্যান্ডেলটা বড় দেখছেন, সেটা এক মিনিটের মধ্যেই এই বৃত্তটা সম্পূর্ণ হয়ে যায়। আর এই এক মিনিটের মধ্যেই যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার যে ভোল্যাটিলিটি আছে সেটা পুরো ড্রপ করে যাবে। তো গতকাল যে জিনিসটা বলেছিলাম যে একুশ পয়েন্ট সামথিং ছিল আমাদের আগের দিনের ভোল্যাটিলিটি, অলমোস্ট বাইশের কাছাকাছি, সেই জায়গা থেকে এক ধাক্কায় সতেরো পয়েন্ট জিরো টু জিরো, ঠিক আছে, প্রথম ক্যান্ডেলেই, অর্থাৎ ওই এক মিনিটের ক্যান্ডেলটার মধ্যে। এর মধ্যে কি হচ্ছে, বড় লেভেলের পজিশন সোয়াপিং হয়। তো যাই হোক, যথারীতি সেই জিনিসটা হয়ে যাওয়ার পর মার্কেট আস্তে আস্তে উপরে উঠতে শুরু করলো বা যা যা জিনিসগুলো ঘটার সেগুলো ঘটতে শুরু করলো। তো এরপরে যে জিনিসটা ঘটলো মার্কেটের মধ্যে সেটা হচ্ছে, যেটা আমি গতকাল বলেও ছিলাম যে সাড়ে বারোটার পর থেকে আসবেন, এসে ট্রেডিং শুরু করবেন। আপনি দেখুন ডট সাড়ে বারোটা থেকে একদম এক্স্যাক্ট ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা যখন বাজছে সেই সময় থেকে দেখুন মার্কেটে একটা মোমেন্ট শুরু হয়েছে। সেই মোমেন্টটা এক্স্যাক্টলি দুপুর তিনটে অবধি পুরোপুরিভাবে কিন্তু বুলিশভাবে গিয়েছে। এবং প্রত্যেকটা জায়গাতেই যারা কল রাইটার ছিল তারা কনস্ট্যান্টলি নিজেদের পজিশন কাটতে কাটতে গিয়েছে আর পুট রাইটার সিস্টেমে অ্যাড হতে হতে গিয়েছে। তো এই পুরো সিনারিওটাই আজকের ডেটে দেখলাম, এটা নতুন কিছু ঘটনা নয়।
যখনই এই টাইপের ইভেন্টস হয়, এই টাইপের ইভেন্টস প্রচুর হয়, তো এরকম ইভেন্টস যখনই হয় তখনই আপনি এই টাইপের ঘটনাগুলো দেখবেন অ্যান্ড এই সমস্ত ঘটনাগুলো থেকে আপনি বেশ ভালো রকমের প্রফিটেবিলিটি বানাতে পারেন। আমি গতকালের ভিডিওতে দুটো জাস্ট ডেটা পয়েন্টস দিয়েছিলাম, একটা হচ্ছে আঠেরোর কাছাকাছি vix থাকবে আর সাড়ে বারোটার পর থেকে ট্রেডিং শুরু করবেন। আপনি দেখুন সাড়ে বারোটার পর থেকে বা ডট সাড়ে বারোটা থেকে যত স্টকের মুভমেন্ট হয়েছে সেটা এক্স্যাক্ট সাড়ে বারোটা থেকে ভালোভাবে হয়েছে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে সাড়ে বারোটা থেকেই কিন্তু আপনার নিফটিরও বড় মুভমেন্টটা সেকেন্ড হাফের পুরো মুভমেন্টটা হয়েছে। তো এই বিষয় এবং সাড়ে বারোটার সময় সব থেকে ইম্পর্টেন্ট কথা, সাড়ে বারোটার সময় আপনি যদি vix চেক করেন আপনি দেখবেন vix হচ্ছে এইটিন পয়েন্ট জিরো ওয়ান, যে লোটা বানিয়েছে একটা ক্যান্ডেলে ড্রপ করেছিল সেখানে এইটিন পয়েন্ট জিরো ওয়ান। তো আমি আঠেরো ভিক্সের কথাই বলেছিলাম, এটা উনিশও বলিনি, সতেরোও বলিনি, সতেরো পয়েন্ট পাঁচও বলিনি, রাইট? তো এগুলো ক্যালকুলেশনস করা যায়। আপনি যদি দীর্ঘদিন মার্কেটে থাকেন পুরো বড় প্লেয়ারদের গেমটা আপনি বুঝতে পারবেন এবং সেই গেমটা বুঝে সেই জায়গা থেকে আপনি কিন্তু পজিশনস বানাতে পারবেন বা আগের দিন থেকেই বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি এই গেমটা প্লে হচ্ছে। এবং এর জন্য প্রচুর ডেটার অ্যানালিসিস দরকার, প্রচুর লেভেল অফ পড়াশোনার দরকার এবং তার সাথে সাথে সাবজেক্টের ওপর আপনার প্রচুর দক্ষতা থাকবে। এরকম নয় যে আমি কিছু একটা র্যান্ডামলি বলে দিচ্ছি এবং সেটা পুরোপুরিভাবে কোইন্সিডেন্টলি মিলে যাচ্ছে। কোইন্সিডেন্টলি কোনো কিছুই হয় না। যারা সাবজেক্ট জানেন না তারা সবসময় বলেন যে এগুলো ভাবা যায় না, চিন্তা করা যায় না বা এগুলোতে অ্যাক্ট করা যায় না ইত্যাদি ইত্যাদি অনেকেই বলেন। বাট আমার যেটা মনে হয় যে বাকি সব জিনিস যেমন নয়েজ, যার সাবজেক্টে নলেজ থাকে না সে এগুলোকে নয়েজই মনে করে এবং ভাবে যে মার্কেটকে কখনোই মানে বোঝা যায় না, রিয়েলাইজ করা যায় না। আপনি যদি ভালোভাবে পুরো সাবজেক্টটা বোঝেন এবং সেই সাবজেক্টের প্রত্যেকটা খুঁটিনাটি বোঝেন এবং আমার কথাগুলোকে যদি আপনি ডিকোড করতে পারেন, আপনি দেখবেন সেখান থেকেই পয়সা বানিয়ে নিতে পারবেন। কারণ আমি কিছুটা হলেও সাবজেক্টটা বুঝি, not all but something কিছু তো বুঝি। যাই হোক, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে পড়াশোনা যদি না করেন, সাবজেক্টের দক্ষতা যদি না থাকে, তাহলে মনে হবে যেন সব কিছুই র্যান্ডামলি হচ্ছে। আসলে মার্কেটে যে ঘটনাগুলো ঘটে বা যে ইভেন্টগুলো ঘটে এগুলো কোনোটা কিন্তু এমনি এমনি হয় না, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্লেয়ার পজিশনিং। তো প্লেয়াররা কিভাবে নিজেদেরকে পজিশনস করছে, অর্থাৎ বড় প্লেয়াররা, বড় লেভেলের প্লেয়াররা, সেগুলো আপনাকে আগে থেকে বুঝে যেতে হবে। আমি এক্সাম্পল দিচ্ছি কয়েকটা। আমি কিছুদিন আগেই বলেছিলাম আদানির ওপর আমি খুব বুলিশ ছিলাম, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। আদানির যখন ইনসিডেন্টটা হলো এবং সে তখন থেকেই বললাম যে আদানি এরপর থেকে বাড়বে, বাট তার আগে থেকেও আমি আদানি পোর্টে আরও ভালো বুলিশ ছিলাম। এগুলো যদিও হয়ে গিয়েছে সেই জন্যই বলছি। আজকের ডেটে দেখুন আদানিও বাড়ছে, তার কারণ হচ্ছে ইউএসের সাথে সমঝোতাটা মার্কেট যথেষ্ট ভালোভাবে নিয়েছে এবং মার্কেট এটা বুঝতে পারছে যে আদানির সাথেও পুরো ব্যাপারটা মিটে যাবে এবং পুরো গেমটা আস্তে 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 যাই হোক না কেন মানে পুরো গেমটা ওইভাবে হয়ে যাবে। তো আপনি আজকের ডেটে আদানির শেয়ার দেখুন, সেটা যথেষ্ট ভালো রকম বেড়েছে প্রত্যেকটা শেয়ার, এবং তার সাথে সাথে সব কিছুই বেড়েছে। আমি আইটিতেও বুলিশ ছিলাম যখন IT বেশ ভালো রকম ড্রপ করেছিল, তো আমি বলেছিলাম যে আইটিগুলোকে দেখুন। তো এই টাইপ অফ জিনিসগুলো যদি আপনি বোঝেন তাহলে দেখবেন ওখান থেকে কিন্তু পয়সা বানিয়ে নিতে পারবেন। যেখানে খুশি যা খুশি র্যান্ডামলি কাজ করবেন না। পোর্টফোলিও হোল্ড করছি মানে আমি জেনারেলি ট্রেডার অ্যান্ড ইনভেস্টার, তো পোর্টফোলিও হোল্ডিং আলাদা জিনিস, এবং তার সাথে হচ্ছে আমি যা কিছু বলছি পুরোটাই ট্রেডিং পার্সপেক্টিভ থেকে। ট্রেডিং জিনিসটা আলাদা জিনিস। চরম বিয়ারিশ সিচুয়েশনসে আপনাকে বুলিশ ট্রেড খুঁজতে হবে, চরম বুলিশ সিচুয়েশনসে আপনাকে বিয়ারিশ ট্রেড খুঁজে বের করতে হবে। কোনো ইন্ডিকেটার থেকে আসবে না, কোনো ক্যান্ডেলস্টিক থেকে আসবে না, ঠিক আছে? যতই আপনি ইন্ডিকেটার সার্চ করুন, যতই আপনি ক্যান্ডেলস্টিক সার্চ করুন, এই টাইপ অফ ট্রেড, এই টাইপ অফ ইভেন্ট, এই টাইপ অফ সেন্টিমেন্ট, এগুলো থেকে কোনো দিন জানা সম্ভব নয়। এর জন্য আলাদা টাইপের পড়াশোনা করতে হয়, আলাদা জিনিসপত্র জানতে হয়। যাই হোক, সেগুলো আমি আমার স্টুডেন্টদের পড়াই মেন্টারশিপ প্রোগ্রামে ইত্যাদি ইত্যাদি। তো সেটা তো এবছরের জন্য আপাতত ক্লোজ। নেক্সট ইয়ার যারা যারা আছেন ট্রাই করবেন, and then we will see. এরপরে যে কথাটা বলবো, আজকে শুধুমাত্র যুদ্ধের জন্য মার্কেটটা এরম বাড়েনি, মার্কেটটা বেড়েছে আর একটা কারণে, যেটার কথাও আমি গতকাল বলেছিলাম, সেটা হচ্ছে ইউএস অ্যান্ড চায়নার মধ্যে একটা বড় ডিল হলো। ডিলটা কি না, চায়না ইউএসএ যে কোনো প্রোডাক্টের ওপর ম্যাক্সিমাম টেন পার্সেন্ট অবধি তারা ট্যারিফ বসাতে পারে, আর ইউএসএ ম্যাক্সিমাম থার্টি পার্সেন্ট অবধি ট্যারিফ বসাতে পারে। ওই যে একশো তিরিশ পার্সেন্ট, একশো চল্লিশ পার্সেন্ট ইত্যাদি বিভিন্ন রকম গল্প দেওয়া হচ্ছিল, দুপক্ষই বুঝেছে এগুলো গল্প এবং এগুলো জাস্ট ওই কলতলার ঝগড়ার মতোই ব্যাপার। তো সেই বিষয়টাকে একটা জায়গায় এনে দুপক্ষই মোটামুটিভাবে ডিসাইড করে নিল যে আমরা এই লেভেল অফ ট্যারিফ রাখবো যেটা আমাদের ইকোনমির জন্য ঠিকঠাক থাকবে। আমার মনে হয় আরও অনেকটা পরিমাণ নেগোসিয়েশনস হবে, এটা জাস্ট শুরু। বাট পরবর্তীকালে চায়না আরও নিজের ট্যারিফ কমিয়ে নেবে বিভিন্ন পন্থা অবলম্বন করে, জিওপলিটিক্যাল পন্থা অবলম্বন করে। তো সেই বিষয়গুলো কিন্তু এরপরে মার্কেটের মধ্যে আমরা দেখতে পাবো বা এইগুলো জিওপলিটিক্যাল ইভেন্টস থেকে আমরা বুঝতে পারবো। এছাড়া ইউএসএ বিভিন্ন রকম কিছু প্রোডাক্টসের ওপর তারা নিজেদের যে প্রাইস আছে সেগুলোকে কমাতে চলেছে। ফর এক্সাম্পল ফার্মা তার মধ্যে অন্যতম। এছাড়াও আরও বিভিন্ন রকম প্রোডাক্টস রয়েছে, সমস্ত প্রোডাক্টগুলোর ওপর থেকেই তারা নিজেদের যে খরচাটা আছে সেটাকে অনেকটা বেশি কমাতে চাইছে এবং কস্ট যাতে কম হয় সেই চেষ্টাটা করছে। তো এটাই হচ্ছে জিওপলিটিক্যাল ইভেন্টস থেকে আজকের ডেটের মতো নিউজ, এবং এটার কিন্তু বড় রকম একটা ইম্প্যাক্ট পড়লো, এবং যে কারণে আপনি দেখবেন হ্যাংসাই বিচ থেকে শুরু করে অর্থাৎ চায়নার যে ইন্ডেক্স রয়েছে সেটা প্লাস ইন্ডিয়ান মার্কেট সবাই কিন্তু সেকেন্ড হাফের দিকে ভীষণভাবে বুলিশ হলো। বিশেষ করে গ্লোবাল মার্কেট কিন্তু ভীষণভাবে বুলিশ হলো, প্রত্যেকে এই বিষয়টাই কিন্তু চিয়ার করলো, রাইট? এবং করার মতোই বিষয়, কারণ সাপ্লাই চেন ইস্যু আসতো, ট্যারিফ ওয়ারের ফলে যে সমস্ত জিনিসগুলো হতে চলেছিল সেই বিষয়গুলো হলো না, এবং পুরো জিনিসটা আস্তে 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 একটা জায়গায় এসে স্থিতাবস্থায় আসবে বলেই মার্কেট অর্থাৎ গ্লোবাল মার্কেট, ইন্ডিয়ান মার্কেট সবাই প্রেডিক্ট করছে।
এই যে পরিস্থিতিগুলো হলো, এর মধ্যে ট্যারিফ ওয়ার, আমাদের এই যে India Pakistan war, initial war, সেই সমস্ত কিছু কিন্তু মার্কেট এই জায়গায় কনজিউম করে নিল। পুরো নেগেটিভিটিটাকেই, যত নেগেটিভিটি ছিল, যত সেল অফ চলছিল, সে পুরোটাকে কনজিউম করে নিল। এবারে মার্কেটের মধ্যে দুটো রাস্তা, একটা হচ্ছে সাইডওয়ে আর সেকেন্ড হচ্ছে বুলিশনেস, রাইট? এছাড়া মার্কেটের মধ্যে আর কোনো রাস্তা কিন্তু নেই। আজকে রাত্রি আটটার সময় আমাদের প্রাইম মিনিস্টার আসছেন, তিনি সম্ভবত কিছু কথাবার্তা বলবেন। দেখা যাক, যদি কোনো রকম ডিসরাপটিভ কথাবার্তা হয় তার রিয়াকশন মার্কেট দেবে। এই বিষয়ে আমার কোনো প্রেডিকশন নেই, আমি বিষয়টা জানিও না, কি বলেন সেটা আমি শুনবো। সম্ভবত অপারেশন সিন্দুর সম্পর্কে তিনি কিছু আপডেটস হয়তো দেবেন। তো সেই বিষয়টাকে নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে মতবাদ এরপর প্রকাশ করবেন। সেই বিষয়টা এবার আস্তে আস্তে একটু হিমঘরে চলে যাবে। বাট নেগোসিয়েশনসটা এখনও বাকি। নেগোসিয়েশনস যতক্ষণ না হচ্ছে, পুরো ব্যাপারটা যতক্ষণ না সেটেলড হচ্ছে, ততক্ষণ অবধি ওই একটু মানে নিবু নিবু আগুনের মতোই ব্যাপারটা জ্বলতে থাকবে, হালকা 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 করে। পরবর্তীকালে কখনো ভালো রকমের কোনো পেট্রোল ডিজেল পেলে বা বারুদ পেলে কিন্তু বিষয়টা আবার জ্বলে উঠবে। তো সেই বিষয়টা কিভাবে হবে না হবে, আদৌ হবে কি না, এটা আগামী দিনের ইভেন্টস বলবে এবং ক্লোজলি আমরা ওয়াচ করতে থাকবো এই নেগোসিয়েশনসটা কিভাবে হয় বা বিষয়টা সেটেলমেন্ট কিভাবে হয়। যতক্ষণ না পুরো বিষয়টা সেটেলমেন্ট হচ্ছে, একটা খাতায় কলমে কোনো একটা চুক্তি হচ্ছে, ততক্ষণ অবধি বিষয়টা যে শেষ হয়ে গিয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। ওকে, সুতরাং এই জিনিসটার দিকেও আমাদের নজর রাখতে হবে। আর আগামীকালের মার্কেটের পার্সপেক্টিভ থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে মার্কেটের মধ্যে তো বুলিশ সেন্টিমেন্টটা অলরেডি চলে এলো। আগামীকাল একটা সাইড ওয়ে টু বুলিশ হওয়ার মানে প্রবণতা প্রচণ্ড বেশি মার্কেটের মধ্যে, কারণ সামনে একটা বড় রাউন্ড নাম্বার রয়েছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার ক্রস করে পঁচিশ হাজার পঞ্চাশ, এইটা কালকের লিমিট হতে পারে। বাট যদি আজকের ডেটে গ্লোবাল মার্কেট চরমভাবে বুলিশ হয় এবং প্রাইম মিনিস্টারের কিছু পজিটিভ অ্যানাউন্সমেন্ট চলে আসে বা এই টাইপের কিছু চলে আসে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে আমরা এই পঁচিশ হাজার পঞ্চাশের লেভেলটা ভাঙতে দেখবো আগামীকাল। বাট সেই জায়গায় ওয়াই চেঞ্জেস কী হচ্ছে, ফিউচার ওয়াই চেঞ্জেস এবং তার সাথে সাথে অপশনের ওয়াই চেঞ্জেস, এই বিষয়গুলো দেখতে থাকুন। দেখতে থাকলেই হয় পঁচিশ হাজার পঞ্চাশ থেকে আপনি একটা রিভার্সাল ট্রেড পেয়ে যাবেন, আর না হলে পঁচিশ হাজার পঞ্চাশের ব্রেকআউটে আপনি একটা ব্রেকআউট ট্রেড পাবেন। তবে ব্রেকআউটের চান্সেস কম আমার যেটা মনে হয়। এই মুহূর্তে একটা পঁচিশ হাজার অবধি একটা সাইডওয়ে হওয়া উচিত, পঁচিশ হাজার পঞ্চাশ, পঁচিশ হাজার একশো এর মধ্যে একটা সাইডওয়ে টাইপের মার্কেট থাকা উচিত, এটা আমার অ্যাটলিস্ট মনে হয়। এর সাথে সাথে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে মাত্র দুদিনের মধ্যে কিন্তু নিফটি আগের দিন ছিল চব্বিশ হাজার, একদিনের মধ্যে কিন্তু পুরোটা বেড়ে হয়ে গেল পঁচিশ হাজার, রাইট? বুলিশনেস যখন আসে এবং বিয়ার ট্র্যাপ এইভাবেই হয়। আবার আপনি এটাও দেখেছেন যে বুল ট্র্যাপ কীরকমভাবে হয়, রাইট? অর্থাৎ এর আগে যখন আমরা সেপ্টেম্বর মাসে সবাই বুলিশ ছিলাম, সেই জায়গায় বুলি বুলদেরকে কি করে ট্র্যাপ করে মার্কেট নিচে নামায় সেটা দেখেছেন। এরপরে আপনি এটাও দেখলেন যে বিয়ারদেরকে কি করে ট্র্যাপ করে মার্কেট ওপরে তোলে, রাইট? এই দুটো অভিজ্ঞতাকে আগামী দিনে কাজে লাগান। এই দুটো অভিজ্ঞতার ওপর যত পারেন নিজে নোট বানান, আপনি মার্কেট অবশ্যই ক্র্যাক করতে পারবেন, শিখে যাবেন এবং প্রত্যেকটা ডেটা পয়েন্টসকে দেখতে থাকুন। ওকে, আশা করি বুঝতে বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। আগামীকাল থেকে আমি আমার একটা নতুন সিরিজ নিয়ে আসছি, যে সিরিজটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি, সেটা হচ্ছে যে আমরা কি করে স্টক মার্কেট থেকে এটাকে পার্ট টাইম বা ফুল টাইম প্রফেশন বানাতে পারি এবং সেটা বানাতে গেলে কী রকম লেভেল অফ থট দরকার। আমি শুধু চিন্তা ভাবনাগুলোর কথা বলবো, মেন্টালিটির কথা বলবো এবং সেই জিনিসগুলোর কথা আগে বলবো। কারণ এই সেট আপগুলো না থাকলে অনেকেই আসেন, অনেকেই ভাবেন যে আমি হঠাৎ করে আসবো একদিন, ট্রেড করতে শুরু করব এবং ট্রেড থেকে প্রফিট বানাতে শুরু করব, এটাকে প্রফেশন করে নেব। অ্যাকচুয়ালি এইভাবে কোনো দিনই কোনো কিছুই প্রফেশন হয় না। একটা প্রিপারেশন লাগে, কোন কোন জিনিসগুলো দরকার, কিভাবে আপনি আপনার চিন্তা ভাবনাগুলো করবেন না করবেন, কতটা আপনার এজ, তার উপরে কি রিস্ক নেবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমি একটু ডিটেলসে এই পুরো সিরিজটা করব। যদি আপনার এইরকম কোনো অ্যাসপিরেশন থাকে, অর্থাৎ ফুল টাইম ট্রেডার হওয়া বা পার্ট টাইম ট্রেডার ট্রেডার হওয়া, প্রফিটেবল ট্রেডার হওয়া, তাহলে অবশ্যই এই ভিডিওগুলো ভালো করে দেখবেন, পুরো সিরিজটা দেখতে থাকুন। ওকে, আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.